আমার ভাইরা, আমার বন্ধুগণ, একদিন গভীর রাত্রে ইউসুফ পয়গম্বর স্বপ্নের মধ্যে দেখতে পায়। স্বপ্নের মধ্যে ইউসুফ পয়গম্বর দেখেন 11টা তারকা, একটা চন্দ্র আর একটা সূর্য। ভাইজান, সব কিছু ইউসুফ পয়গম্বরকে সেজদা করতেছে। আমার বন্ধুরে, ইউসুফ পয়গম্বর এই স্বপ্নটা দেখার পর এইবার ইয়াকুব পয়গম্বরের কাছে গভীর রাত্রে চলে গেল। ডাক দিয়ে বলতেছেন, বাবা, আজকে রাত্রে আমি অনেক সুন্দর একটা স্বপ্ন দেখেছি। ইউসুফ পয়গম্বর ডেকে ডেকে বলেন, ইদ ক্বালা ইউসুফ লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ নবী ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, আজকে রাত্রে আব্বা আমি একটা স্বপ্ন দেখেছি আব্বা। স্বপ্নটা হলো এই, ইয়াকুব পয়গম্বর ইউসুফ নবীর স্বপ্নের কথা জেনে বুঝতে পারলেন আমার সন্তান ইউসুফ যেই স্বপ্নটা দেখেছে এটা সাধারণ কোনো স্বপ্ন নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্বপ্ন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার শিবনাথপুর এলাকার বাবাজি, কোনো দিক মনোযোগ নাই, আমার দিকে তাকান। ভাইজান, বহু জায়গায় আলোচনা শুনছেন, আমার আলোচনাটা শুনে যান, মোবাইল থাকলে রেকর্ড করে নেন। আমি আলতু ফালতু কোনো জায়গায় কথা বলি না, আমি সব জায়গায় সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করি। ভাইজান, ইউসুফ পয়গম্বর বাবার কাছে বলল, আব্বা জান, আজকে রাত্রে আমি স্বপ্নটা দেখলাম, এই স্বপ্নটা আমি আজকে দেখলাম। গভীর রাত্র ইয়াকুব পয়গম্বর ইউসুফ পয়গম্বরকে ডেকে বললেন, ও আমার সন্তান, এই স্বপ্ন খবরদার কারো কাছে বর্ণনা করা যাবে না, কারো কাছে বর্ণনা করা যাবে না। ইউসুফ নবী বলতেছেন, আব্বা জান, আমি যে এই স্বপ্নটা দেখলাম। ইয়াকুব পয়গম্বর বলতেছেন যে তুমি যে স্বপ্নটা দেখেছো এটা কিন্তু সাধারণ কোনো স্বপ্ন না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্বপ্ন। এই স্বপ্নের ব্যাখ্যা হলো চারটা। কয়টা? জোরে বলেন কয়টা? চারটা ব্যাখ্যা। তার মধ্যে একটা ব্যাখ্যা ইউসুফ নবী নিজেও জানে, আর তিনটা ব্যাখ্যা ইউসুফ নবী জানে না, কিন্তু ইউসুফের বাবা ইয়াকুব জানে। ইউসুফ নবী যখন বাবার কাছে স্বপ্নের কথা বললেন, এদিকে শয়তান হাজির, শয়তান হাজির, শয়তান হাজির হয়ে সেও শুনতেছে।
প্যান্ডেলে মনে হয় আওয়াজ নাই। আমার ভাই, মাইক আসলে এই আওয়াজগুলো যেন ওইদিকে হয়, প্রয়োজন হলে এই বক্সটা এইদিকে ঘুরে দেন, একটা এদিকে থাক, একটা এদিকে ঘুরে দেন, পুরোটা এই বক্সটা ওইদিকে ঘুরে দেন। বেশি ঘুরে দেন না, অল্প ঘুরে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। আমার বাবাজি ওনারা চেষ্টা করতেছেন, ওনারা চেষ্টা করো ভাই, একটু চেষ্টা করেন মেহেরবানি করে, আপনার এ থেকে আপনি চেষ্টা করেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজি গভীর রাত্রে স্বপ্নের ব্যাখ্যা বর্ণনা করতেছেন, শয়তান হাজির। একটা ব্যাখ্যার কথা ইউসুফ নবী নিজেও জানেন, শয়তানও জানেন। সেটা হলো ইউসুফ নবী বুঝতে পারলেন যে আমি যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্নে যে 11টা তারকা দেখেছি, এই 11টা তারকা, আপনার 11টা তারকা দ্বারা উদ্দেশ্য হলো ইউসুফ নবীর ভাই ছিল কয়জন? 11 জন। তিনি বুঝতে পারলেন যে 11টা তারকা দ্বারা উদ্দেশ্য হলো ইউসুফ নবীর ভাই, আর চন্দ্রধারা সূর্য দ্বারা উদ্দেশ্য হলো তেনার বাবা মা। এই ব্যাখ্যাটা ইউসুফ নবী বুঝলেন। আরো ব্যাখ্যা রয়েছে কয়টা? তিনটা। ইয়াকুব নবী সেই তিনটা ব্যাখ্যার কথা বললেন যে অচিরেই তোমাকে একটা অচেনা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক তোমাকে বানিয়ে দেওয়া হবে, বলি সুবহানাল্লাহ। 3 নম্বর, তোমাকে স্বপ্নের ব্যাখ্যা জানার জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা তোমাকে দান করবে, বলি সুবহানাল্লাহ। 4 নম্বর ব্যাখ্যা যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নবুয়ত দান করবে, বলি সুবহানাল্লাহ। তাহলে স্বপ্নের ব্যাখ্যা কয়টা? চারটা। এই চারটা স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইউসুফ নবীর উপর নিয়ামত ছিল, বলি সুবহানাল্লাহ। ইউসুফ নবীর উপর কি ছিল? নিয়ামত ছিল। অর্থাৎ এই চারটা ইকো কমবে, এই চারটা নিয়ামত, চারটা বিপদের পরে এই চারটা নিয়ামত ইউসুফ নবী পাবেন। অর্থাৎ ইউসুফ নবী চারবার বিপদে পড়বে। কয়বার? চারবার। একবার বিপদে পড়বেন, একটা মর্যাদা আল্লাহ তাআলা দিবেন। আর একবার বিপদে পড়বেন, আর একবার মর্যাদা আল্লাহ তাআলা দিবেন। আর একবার বিপদে পড়বেন, আর একবার মর্যাদা আল্লাহ তাআলা দিবেন। অর্থাৎ বিপদ হবে কয়টা? চারটা। আমার বাবাজি এবার আলোচনা আসুন, দেখি যতক্ষণ পর্যন্ত যাওয়া যায়। চারটা বিপদ তো, প্রথম বিপদ নিয়ে আমরা আলোচনা শুরু করে দিই। ইউসুফ নবী যখন স্বপ্নের কথা বললেন, তার বাবা ইয়াকুব বললেন, বেটা, এই স্বপ্নের কথা কাউকে বইল না, বিশেষ করে তোমার ভাইদের কাছে বইল না, কারণ তোমার ভাইরা এমনিই তো তোমাকে সহ্য করতে পারে না, আর যদি স্বপ্নের কথা তুমি বলো তাহলে কিন্তু তোমাকে আরো সহ্য করতে পারবে না।
ইউসুফ নবী নিষেধ করে দিলেন, তোমার এই স্বপ্নের কথা কাউকে বলা যাবে না। এদিকে তার ভাইয়েরা চিন্তা করতেছেন, হাই হাই, আমার বাবা আমাদের সাথে ইউসুফকে একদিনও আমাদের সাথে খেলতে দেয় না, বিষয়টা কেমন হয়ে গেল। একদিন তারা চিন্তা করলো, কেনানের পাহাড়ের উপর গিয়ে তারা উঠে পরামর্শ করতেছে। পরামর্শ করে তারা সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক আজকে আমাদের বাবার কাছ থেকে ইউসুফকে যেভাবেই হোক আমাদের সাথে নিয়ে আসতে হবে। পরামর্শ করলো। কি পরামর্শ? চারটা পরামর্শ করলো। সভাপতি বানাইলো একজনকে, বড় ভাই যিনি ছিলেন ওনাকে সভাপতি বানাইলো। সভাপতি বানানোর পরে পরামর্শ দিল, একজন বলতেছেন উকতুলু, যে ইউসুফকে তোমরা হত্যা করতে হবে, ইউসুফকে হত্যা করতে হবে। আরেকজন বলতেছে না, হত্যা করা যাবে না, ইউসুফকে একটা মরুভূমির মধ্যে ছেড়ে দেব, সেই মরুভূমির মধ্যে সে কোনো বাড়ি ঘর পাবে না, পানি নাই, খাবার নাই, এমনি এমনি সে মারা যাবে। আর একজন বলতেছে না, মরুভূমির মধ্যেও দেওয়া যাবে না, ইউসুফকে এর চাইতে ইউসুফকে আমরা একটা কূপের মধ্যে ফেলে দিব। ওই যে 10 ভাই বৈঠকে বসে, 10 ভাইয়ের মধ্যে সভাপতি ছিলেন বড় ভাই। সভাপতি ছিলেন কে? বড় ভাই। এই বড় ভাইয়ের আবার আল্লাহ তাআলা অন্তরের মধ্যে ইউসুফের প্রতি ভালোবাসা ছিল। বড় ভাই যদিও তাদের সাথে, কিন্তু অন্তরের মধ্যে ইউসুফ নবীর প্রতি আলাদা আলাদা মহাব্বত ছিল। তিনি চাচ্ছিল না যে ইউসুফকে হত্যা করার, তিনি চাচ্ছিলেন যে ইউসুফকে আমরা কোনো রকম একটা যদি এরকম কূপের মধ্যে ফেলে দিই, তাহলে এই কূপের কাছ দিয়ে যদি কোনো কাফেলার লোকেরা যায় তাহলে তারে উঠাইয়া নিয়ে যাবে, আমার ভাই বেঁচে যাবে। তো বড় ভাই সভাপতি সিদ্ধান্ত দিল, ঠিক আছে, এটাই মেনে নেওয়া হলো, ইউসুফকে আমরা হত্যা করবো না, ইউসুফকে আমরা কূপের মধ্যে ফেলে দিব। সেই সিদ্ধান্ত অনুযায়ী এবার তারা ইউসুফকে কেমনে বাবার কাছ থেকে নিবে, কারণ এক মুহূর্তের জন্য ইয়াকুব তার সন্তানকে চোখের আড়াল হতে দেয় না। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, একদিনের ঘটনা, 10 ভাই ইয়াকুব পয়গম্বর কাছে আসলো, এসে এসে ডেকে বলতেছেন, আব্বা, কেন কেন আপনি আমাদের ভাই ইউসুফকে আমাদের সঙ্গে দেন না? বাবা গো, আপনি কি আমাদেরকে বিশ্বাস করেন না? আপনি মনে করেন আমরা মনে হয় আপনার সন্তান ইউসুফকে ধ্বংস করব, আপনার সন্তান ইউসুফকে হত্যা করব? আব্বা জান, না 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 না, আমরা আপনার সন্তান আমাদের ছোট ভাই ইউসুফকে হত্যা করব না, ইউসুফকে আমরা বিপদের মধ্যে ফেলে দিব না। ও আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব। আব্বা জান, আগামীকাল আপনার সন্তান ইউসুফকে আমাদের সঙ্গে পাঠান, এই ইউসুফ আমাদের সঙ্গে খেলাধুলা করবে, আমাদের সঙ্গে দৌড়াদৌড়ি করবে। আব্বা জান, আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি, ইউসুফকে আমরা কখনোই তার ক্ষতি করব না। আমরা 10 ভাই, সেরা সেরা 10 ভাই, অবশ্যই আমরা ইউসুফের হেফাজত করব। আমার ভাইরা রে, ইয়াকুব নবী তিনি বুঝতে পারলেন অন্তরের মধ্যে আল্লাহ তাআলা আগের থেকেই তার অন্তরের মধ্যে একটা বুদ্ধি উদয় হয়ে গেল। ইয়াকুব পয়গম্বর তিনি আগের থেকেই জানতেন যে তার এই 10 জন সন্তান এই ইউসুফ নবীকে নিয়ে তারা হিংসা করে, বিদ্বেষ করে, এদের মনের মধ্যে মতলবটা খারাপ, এরা ইউসুফ নবীর ভালো চায় না। এরপরেও ইয়াকুব পয়গম্বর রাজি হয়ে গেলেন। ইউসুফ পয়গম্বরকে ওই 10 ভাইয়ের সঙ্গে মাঠের মধ্যে ছেড়ে দিলেন। আমার ভাইরা রে, এই 10 ভাই ইউসুফ পয়গম্বরকে এইবার সঙ্গে লইয়া মরুভূমির দিকে রওনা হয়ে গেল। রওনা হয়ে যাওয়ার পর এইবার একটা বনের মধ্যে গেল। ওই বনের মধ্যে একটা কূপের কাছে গেল। কূপের মধ্যে যাওয়ার পরে, ওই কূপের কাছে যাওয়ার পর এই 10 ভাই মিলা এইবার ইউসুফ পয়গম্বরকে আস্তে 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 হাত পা গুলো বাঁধা শুরু করলো। আমার ভাইরা রে, ইউসুফ নবী যখন বিষয়টা দেখলো, তার আপন ভাই 10 ভাই কেমন যেন তাদের ব্যবহারটা যেন ভিন্ন হয়ে গেছে। ইউসুফ নবী ছোট বাচ্চা, মাত্র 7 বছর বয়স, আস্তে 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 কিছু বলতেও পারে না। চোখের পানি ফেলে দিয়ে ডাকতে বলেন, ভাইয়া এটা কেমন ব্যবহার শুরু করলেন আমার সঙ্গে? ভাইয়া আপনারা আমার হাত পা কেন বাঁধেন? আমি কোন অপরাধ করলাম, কেন আমার হাত পা গুলো বাঁধতেছেন? 10 ভাইগুলো মিলে একটু মনের মধ্যে মায়া হলো না। 10 ভাই মিলা ইউসুফ নবীর হাত পা গুলো বাঁধা কমপ্লিট করার পর এইবার একটা বালতির মধ্যে উঠাইল। বালতির মধ্যে উঠানোর পর এইবার বালতির সাথে রশি বেঁধে ইউসুফ পয়গম্বরকে আস্তে আস্তে কূপের মধ্যে ছেড়তে শুরু করলো। আমার ভাইরা রে, ইউসুফ নবী ডাক দিয়ে বলতেছেন, ভাইয়া কোন অপরাধ করলাম রে ভাইয়া? এ ভাইয়া কি অপরাধ করার কারণে আজকে আপনারা আমাকে কূপের মধ্যে ফেলাইতেছেন? ভাইয়া গো, আপনাদের কাছে আমি জানটা ভিক্ষা চাই ভাইয়া, আমাকে কূপের মধ্যে ফাইলেন না ভাইয়া। আপনারা তো জানেন ছোটকালে আমার মা মারা গেছে, মায়ের আদর পাই না, আমার বয়সও তেমন বেশি না, মাত্র 7 বছর বয়স। ভাই গো, কোন অপরাধটা করলাম যে অপরাধের কারণে আজকে আপনারা আমার সাথে এমন ব্যবহার করতেছেন? আমার ভাইরা রে, ইউসুফ নবীকে বালতির মধ্যে নিক্ষেপ করলো, আস্তে আস্তে বালতিটা কূপের মধ্যে ফেলে দেয়। ইউসুফ নবী কেঁদে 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 কাঁদতে শুরু করলো, চোখের পানি পড়ে। 10 ভাইয়ের অন্তর কিন্তু একটু গলে না। আস্তে আস্তে ইউসুফ নবীকে রশিটা ছেড়ে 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 ভিতর দিকে যখন দিয়ে দিল, এক পর্যায়ে এক ভাই ওই বালতির রশিটা কেটে দিল। আমার ভাইরা রে, এ বাজান, কি হইল রে, তোর অন্তরটা কেন নরম হয় না? নবীর কাহিনী শুনে কেন চোখের পানি পড়ে না? আমার বাজান রে, এইবার ইউসুফ নবীর রশিটা যখন কেটে দিল, ইউসুফ নবী কূপের মধ্যে পড়তে শুরু করলো। ইউসুফ নবী চিন্তা করলেন, এই ভাইগুলো আমাকে রক্ষা করবে না। চোখের পানি ডাক দিয়ে, চোখের পানি ফেলে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, ও আমার আল্লাহ, ছোট কালে মা হারা হইয়া গেলাম, এতিম হইয়া গেলাম, মায়ের আদর পাই নাই গো আল্লাহ। আল্লাহ, মাত্র 7 বছর বয়সে উপনীত হয়েছি, এই মুহূর্তে আমার 10 ভাই আমার সাথে কেমন রুষ্ট আচরণ করলো। ওগো আল্লাহ, ইউসুফ নবী ডেকে ডেকে বলতেছেন, আল্লাহ, আমার বাবার কাছ থেকে ধোঁকা দিয়া আমার নিয়া কূপের মধ্যে ফেলে দিল। আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আল্লাহ আপনি আমাকে হেফাজত করবেন। আমার আল্লাহ জিব্রাইল আমিনকে ডেকে বলল, আমার জিব্রাইল কোথায় রে জিব্রাইল, যাও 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 যাও, জলদি করে যাও, আমার ইউসুফ পয়গম্বর কূপের মধ্যে নিক্ষেপ হচ্ছে। ও জিব্রাইল, এই কূপের মধ্যে পানির নিচে একটা পাথর আছে রে জিব্রাইল, ওই পাথরটা লইয়া পানির উপরে রেখে দাও, আমার ইউসুফ নবীকে পাথরের উপর বসাইয়া দাও। আমার বাজান ইউসুফ নবী কূপের মধ্যে নিক্ষেপ হচ্ছে। জিব্রাইল আমিন বলেন, এই পৃথিবীর মধ্যে আমি কয়েকবার আমার যতগুলো ডানা ছিল সবগুলো ডানা একসাথে ব্যবহার করে আমি দ্রুত গতিতে জমিনের মধ্যে আসছি। তার মধ্যে একবার হলো ইউসুফ নবীকে তার ভাইরা যখন কূপের মধ্যে নিক্ষেপ করে, ওই দিন আমি জিব্রাইল আমার যতগুলো ডানা ছিল সবগুলো ডানা একসাথে ঝাপটা দিয়া ইউসুফ নবীর কাছে আমি হাজির হয়ে যাই। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, ইউসুফ নবীকে 10 ভাই জামা কাপড়গুলো খুইলা উলঙ্গ কইরা কূপের মধ্যে নিক্ষেপ করলো। জিব্রাইল আমিন কূপের মধ্যে পানির নিচ থেকে পাথরটা দিয়া পাথরের উপর ইউসুফ নবীকে বসাইলেন। বসানোর পরে এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আরে জিব্রাইল, এই যে ইউসুফ পয়গম্বর উলঙ্গ অবস্থায় কূপের মধ্যে আছে, জিব্রাইল এটা মেনা যায় না, এটা মানা যায় না, কারণ এই ইউসুফ নবী এটা কিন্তু সাধারণ বাচ্চা না, এই ইউসুফ ভবিষ্যতে নবী হবে, এই ইউসুফ ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান হবে। আরে জিব্রাইল, ইউসুফকে উলঙ্গ অবস্থায় রাখা যায় না, ইউসুফের গায়ের মধ্যে পোশাক পরাইয়া দাও। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, কোথায় থেকে ইউসুফের জন্য পোশাক আনবো গো আল্লাহ? ফিলিস্তিনের বাজার থেকে নিয়ে আসবো নাকি? আমার আল্লাহ ডাকতে বলেন, জিব্রাইল, ফিলিস্তিনের বাজারে যাইতে হবে না। জিব্রাইল ডাকতে বলতেছেন, আল্লাহ, তাহলে কোথায় থেকে পোশাকটা নিয়ে আসবো গো আল্লাহ? জান্নাতি থেকে পোশাকটা নিয়ে আসবো নাকি? আমার আল্লাহ ডাকতে বলেন, জিব্রাইল, জান্নাতের মধ্যেও যাইতে হবে না, জান্নাতের পোশাকটাও নিয়ে আসতে হবে না। জিব্রাইল আমিন ডেকে বলতেছেন, আল্লাহ, তাহলে ইউসুফ পয়গম্বরকে কোন পোশাক পরাইয়া দিব? আমার আল্লাহ ডাকতে কয়, জিব্রাইল, ওই যে একবার ইউসুফ নবীর পরদাদা ইব্রাহিমকে কাফের মুশরিকরা যখন আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, ওই আগুনটারে আমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিয়েছিলাম। আরে জিব্রাইল, ওই আগুনটাকে আমি আল্লাহ জান্নাত বানাইয়া দিয়েছিলাম। ওই ইব্রাহিমকে যখন তার আগুনের মধ্যে নিক্ষেপ করলো, ওই দিন তুমি জিব্রাইল জান্নাতে থেকে একটা পোশাক লইয়া ওই পোশাকটা ইব্রাহিম পয়গম্বরকে পরাইয়া দিয়েছিলে। আরে জিব্রাইল, ওই পোশাকটা ইব্রাহিম পয়গম্বর তার সন্তান ইসহাক পয়গম্বরকে দিয়েছিলেন। ইসহাক পয়গম্বর সেই জান্নাতি পোশাকটা তার সন্তান ইয়াকুব পয়গম্বরকে দিয়েছিলেন। আমার বন্ধুরে, আল্লাহ ডাক দেখো জিব্রাইল, ওই ইয়াকুব পয়গম্বর ওই জান্নাতি পোশাকটা ভাঁজ কইরা তাবিজের মতন বানাইয়া তার সন্তান ইউসুফের গলায় ঝুলাইয়া দিয়েছে। আল্লাহ ডাক দেখো জিব্রাইল, দেখো দেখো ইউসুফ পয়গম্বর তার শরীরে পোশাক নয়, তার ভাইরা খুলে ফেলেছে, কিন্তু তার গলায় যে একটা তাবিজ ছিল, তাবিজটা কিন্তু খোলে নাই। আরে জিব্রাইল, এই তাবিজটা সাধারণ কোনো তাবিজ নয়, এই তাবিজটা হলো জান্নাতি পোশাক। জিব্রাইল, এই তাবিজটা খুইলা এই জান্নাতি পোশাকটা আমার নবী ইউসুফকে পরাইয়া দাও। আমার ভাইরা রে, জিব্রাইল আমিন এইবার তাবিজটা খুইলা ওই তাবিজের পোশাকটা ইউসুফ নবীকে পরাইয়া দিলেন। বলে সুবহানাল্লাহ। আমার বাজানো ইউসুফ নবী ছোট্ট কালে মায়ের আদর থেকে বঞ্চিত হওয়ার পর বাবার কাছে লালিত পালিত হইতেছিল। এক পর্যায়ে ভাইয়েরা বাবার কাছ থেকে ছিনতাই কইরা এই ইউসুফ নবীকে কূপের মধ্যে নিক্ষেপ করে দিল। এইবার কূপের অন্ধকার, ইউসুফ নবী পাথরের উপর বসে আছে, জান্নাতি পোশাকটা পরাইয়া দেওয়া হলো। এইবার ওই যে ভাইরা, 10 ভাইরা, এইবার তারা ইউসুফ নবীর ওই যে জামাটা, যেই জামাটা খুলে রেখে দিয়েছিল, ওই জামাটা বনের মধ্য থেকে একটা প্রাণী ধইরা ওটাকে জবাই কইরা ওই রক্তগুলো জামার সাথে মিক্সার কইরা এইবার জামাটা লইয়া এইবার ইয়াকুব নবীর কাছে আসলো। বলে নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। মনে আছে? জামা খুলছে, খোলার পরে বন থেকে একটা নর্মাল একটা প্রাণী ধইরা ওটারে জবাই করে ওটার রক্ত জামার সাথে মিক্সার করছে। আসার পরে এই কথাটা আল্লাহ তাআলা বলেন আপনার এই সূরা ইউসুফের আপনার এখানে আল্লাহ তাআলা এই কথাটা বলতেছেন 18 নম্বর আয়াতে, যে এইবার ইউসুফ নবীকে কূপের মধ্যে নিক্ষেপ করার পরে জামাটা নিয়ে একটা প্রাণী জবাই করে রক্তমুক্ত মিক্সার কইরা এইবার বাড়ির দিকে আসে। এতক্ষণ পর্যন্ত কোনো কান্না করে নাই এই 10 ভাই। কারণ কান্না করবে কেন? কারণ হত্যা করছে কারা? ষড়যন্ত্র করছে কারা? আর ভাইয়েরা। বাড়ির কাছে যখন আইসে, মানে বাড়ি পাবে পাবে ভাব, বোঝেন নাই, এই বাড়ির কাছাকাছি তো বোঝাই যায় যে এখান থেকে আওয়াজ দিলে বাড়ির লোকজন শুনবে। তো তারা যখন বাড়ির কাছে আসছে, 10 ভাই বাড়ি পাবে পাবে ভাব, এই মুহূর্তে 10 ভাই ওই রকম কান্না করেছে, আমাদের ভাই আর নাই। মায়া কান্না। কি কান্না? মায়া কান্না। আমার দেশে মায়া কান্না আছে কিনা? কথা বলেন, আছে কিনা? দিনের বেলায় ছাত্র হত্যা করে, রাতের বেলা মায়া কান্না করে, এমন ফ্যাসিস্ট আমার দেশে আছে কিনা? ছাত্রদের গুলি করে হত্যা করে, সরাসরি গুলি করে হত্যা করে, কত আলেমদেরকে জেলখানায় ভরে এই দেশের আলেম ওলামাদেরকে দিনের পর দিন নির্যাতন করেছে, আর মিডিয়ার সামনে চোখে পানি ফেলে মায়া কান্না দেখে এদেশের মানুষ আর নাটক দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা?
মানুষ নাটক বলে বুঝে গেছে, এই ডাইনি ছিল ওই যে ওইরকম ইউসুফ ভাইয়ের মতো, ঠিক কিনা? ইউসুফ ভাইয়েরা ওরা তো ইউসুফ নবীকে ষড়যন্ত্র কইরা জামার সাথে রক্ত রক্ত মাইখা এবার বাড়ির কাছে আসার পরে কান্না শুরু করছে। আসলে কান্না নাকি ভণ্ডামি? বলেন, কান্না না ভণ্ডামি? আমার ভাইরা, ভাইরা এবার ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব। এইবার 10 ভাইরা ইউসুফ নবীর জামাটা রক্তের সাথে মিশা এইবার বাড়ির কাছে আসলো। আসার পরে কান্নাকাটি শুরু করে দিল। ভাইজান, ইয়াকুব নবী তার সন্তানদের কান্না শুইনা ঘরের মধ্য থেকে বাহির হইল। ডেকে ডেকে বলতেছেন, ও আমার বেটারা, কেন কান্না করতেছো? তোমাদের কোনো ছাগল এটার উপর কোনো বাঘ আক্রমণ করেছে কিনা? ও বেটারা, তোমাদের উপর কোনো নেকড়ে বাঘ আক্রমণ করেছে কিনা? এই কথা বলতেছে ইয়াকুব পয়গম্বর। 10 জন সন্তানকে দেখে, কিন্তু আমার বন্ধুরে ইয়াকুব পয়গম্বর তার আদরের সন্তান ইউসুফকে দেখে না। ইয়াকুব পয়গম্বর চোখের পানি ফেলে কেঁদে কেঁদে বলেন, সন্তানরা রে, আমার ইউসুফ কোথায় রে? আমার ইউসুফের কি বড় সর্বনাশ করলি তোরা? আমার ইউসুফকে তো আমরা দেখি না, আমার ইউসুফকে আমি খুঁজে পাই না, কোথায় আমার ইউসুফ? এইবার সন্তানরা ডেকে বলতেছেন, আব্বা, ও আমাদের আব্বা, ইউসুফ নবীকে আমরা লইয়া মাঠের মধ্যে গেছে। মাঠের মধ্যে যাওয়ার পর ইউসুফ নবীকে এক জায়গায় রাখার পর যেই জায়গায় আমাদের জামা কাপড়গুলো রেখেছিলাম, আমরা 10 ভাই মিলে মাঠের মধ্যে দৌড়ের প্রতিযোগিতা দিয়েছিলাম। দৌড়ের প্রতিযোগিতা দিলাম। আমরা যেহেতু 10 ভাই সমান, আমরা তো দৌড় প্রতিযোগিতা দিতে পারবো। আমাদের ভাই ইউসুফ ছোট্ট মানুষ, 7 বছর মাত্র বয়স, আমাদের ছোট্ট ভাই আমাদের সাথে দৌড় প্রতিযোগিতা দিতে পারবে না। এই কারণে আমাদের সম্পদগুলো যেই জায়গায় রাখছিলাম ওই জায়গায় ইউসুফ পয়গম্বরকে আমরা বসে রেখেছি। বসে রাখার পর আমরা 10 ভাই দৌড়ের প্রতিযোগিতা দিলাম। এক পর্যায়ে দেখি ইউসুফ পয়গম্বরকে বাঘে খেয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। সত্য কথা না মিথ্যা কথা? মিথ্যা কথা। ওরা বলতেছে, আব্বা জান, ইন্না যাহাবনা নাস্তাবিকু, আমরা দৌড় প্রতিযোগিতা দিয়েছিলাম, অতারাকনা ইউসুফ ইনদা মাতাইনা, আর ইউসুফকে আমাদের আসবাবপত্রের কাছে রেখে আমরা দৌড় প্রতিযোগিতা দিলাম। ফাকালাহু যিব, এসে দেখি ইউসুফকে বাঘে খেয়ে ফেলছে। বলে নাউজুবিল্লাহ। এই কথা কি ইয়াকুব পয়গম্বর বিশ্বাস করবে? জোরে বলেন, বিশ্বাস করবে?